আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে রাজীবপুর কুড়িগ্রাম থেকে আসা মোহাম্মদ এনামুল হাসান। আচ্ছা, তুমি আমার এখানে কি সমস্যা নিয়ে আসছো, এই সন্ধানটা কোথা থেকে পেয়েছো, সেটা একটু দর্শক বন্ধুদেরকে বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার নাকের সমস্যা, হাড় বাঁকা, মাথা ব্যথা করে প্রচুর, এই সমস্যা নিয়ে আমি আসছি। আমি আসছি রাজীবপুর কুড়িগ্রাম থেকে। আমি এই ফার্মেসির সন্ধান পেয়েছি ইউটিউব ভিডিও থেকে।
ঠিক আছে।
ইউটিউব ভিডিও দেখছি আমি, অনেক কয়টা ভিডিও দেখছি আমি ওই ভাইয়ের ভিডিও দেখার পরে তারপরে আমি ওনাকে হোয়াটসঅ্যাপে আর কি ইমোতে মেসেজ দিছি, তারপরে কথা বলছি, ওই কথার মাধ্যমে আমি ওনার ফার্মেসিতে আমি এসেছি।
আচ্ছা, এই আমার এখানে নাকে হাড় বাঁকার পলিপাসের সমস্যা ইউটিউব চ্যানেল থেকে পেয়ে আসছো, তো এই ইউটিউব চ্যানেলে যেরকম কথাবার্তা শুনছো, এখানে এসে যে আরো রোগীরা চিকিৎসা নিছে, মানে ওই অনেক ইউটিউবে অনেক প্রতারণা আছে, তো আমার এখানে এই ধরনের কোনো কিছু দেখছো বা পাইছো?
জি, ওইরকম কোনো প্রতারণার ই আমি পাই নাই। আমি ভাইয়ের যখনই ফোন দিছি আমি তখনই লাইনে পাইছি বা তখনই ব্যাক করছি। আমি এদিকে আমি নতুন, আমি ঢাকা শহরে নতুন, অত কিছু চিনি না। আমি ভাইয়ের ফোন দিয়ে দিয়ে আসছি আমি পুরা রাস্তায়।
তো দেখেন দর্শক বন্ধুরা, আসলে মানে আজকাল ডাক্তাররা ওই রুগীদের সাথে তেমন কথা বলতে চায় না, মন খুলে কথাই বলে না। তো আমার মধ্যে এটা নেই, আমি সবার সাথে মন খুলে কথা বলি এবং যতটুকু আন্তরিক আন্তরিকতার সহিত চিকিৎসা দেওয়ার চেষ্টা করি এবং রুগীদেরকে দিচ্ছি এবং রুগীরা ভালো হচ্ছে। তো আজকে যে আমার এখানে এই মাত্র দশ পনেরো মিনিট আগে চিকিৎসাটা নাকে হাড় বাঁকা পলিপাসের চিকিৎসা দিচ্ছি, সেখানে কোনো রকম ব্যথা বেদনা, কোনো রক্তপাত হয়েছে?
জি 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 না, কোনো ব্যথা বেদনা রক্তপাত হয়নি।
হয়নি।
অনেক সুন্দরভাবে আপনি চিকিৎসা দিয়েছেন, অনেক সুন্দরভাবে চিকিৎসা দেন।
তো দেখেন দর্শক বন্ধুরা, এখানে কোনো রকম কোনো অ্যাসিড দিয়ে চিকিৎসা করছি এরকম মনে হয়েছে না, কোনো ছুরি দিয়ে কাটাছেড়া করছি না।
জি না।
তো জার্মানি হোমিও ওষুধের মাঝে চিকিৎসাটা করা হয়, তো এখানে কোনো রকম ব্যথা বেদনা, জ্বালা আর রক্তপাত কিছুই হয় না, ছুরি কাছে কাটাছেড়া হয় না। তো দর্শক বন্ধুরা, আমার এখানে উনি যে সমস্যাগুলি আসলে পরে আমি আমার ডায়েরিতে লিখি, সেখানে ওই এক নম্বরের সমস্যা হচ্ছে ঠান্ডা সর্দি প্রায় লেগে থাকে, ঠিক আছে।
জি জি,
আর কি সমস্যা? মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা, নাক বন্ধ, নিঃশ্বাস নেওয়া যায় না।
মাথা ব্যথা, নাক, জি প্রচন্ড মাথা ব্যথা করে, নাক বন্ধ।
তো এই সমস্যাগুলি বাজার হয়, ঠান্ডা সর্দি, মাথা ব্যথা, নাক বন্ধ। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাই হওয়া যায় না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, ক্যান্সার, যে কোনো ধরনের ক্যান্সার, অর্শ, গ্যাস, পাইলস, তারপরে বন্ধ্যাত্ব, সন্তান হয় না, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বসা থেকে উঠতে পারেন না, ওঠা থেকে বসতে পারেন না, এরকম যাদের সমস্যা আছে, নামাজ পড়তে পারেন না, ওরাও চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ ভালো হয়েছে এবং তারা মানে ভালো হয়ে এসে ভিডিও দিয়েছে, সেই ভিডিওগুলো ইউটিউব পোস্ট করা আছে, সেগুলো দেখলে আপনাদের কাছে ভালো লাগবে, আমার এখানে চিকিৎসা নেওয়ার আগ্রহ হবে। যাদের বন্ধ্যাত্ব সন্তান হয় না, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে সন্তান হয়েছে, সেই সন্তান নিয়ে এসে ভিডিও দিয়েছে, সেই ভিডিও ইউটিউবে পোস্ট করা আছে, সেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা নেওয়ার আগ্রহ হবে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে আরও একটা ভালো চিকিৎসা আছে, সেটা হচ্ছে ডায়াবেটিস। যারা ডায়াবেটিসের চিকিৎসা বিভিন্ন জায়গায় নিয়ে উপকৃত হচ্ছেন না বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসতেছে না, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে মানে ওই আমার এখানে চিকিৎসা নিয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, রোগীরা শক্তি সামর্থ্য নিয়ে ডায়াবেটিস থেকে মানে ওই নিয়ন্ত্রণে রেখে ভালোভাবে জীবনযাপন করতে পারতেছে। সেই ভিডিও ইউটিউবে আছে, দেখবেন, আপনারা দেখলে ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে কোনো ধরনের চিকিৎসার জন্য, জটিল কঠিন রোগের চিকিৎসার জন্য ক্যাপশনের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন। আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো চিকিৎসা পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।